ছেলের হাতে হাত রেখে শুধু বললাম যে বাবা টেনশন করো না, আঙ্কেলরা তোমাকে বাসায় দিয়ে আসবে। সিঁড়ি দিয়ে আরো নিচে নামতে হচ্ছে। তো তখন বুঝলাম যে আমাকে মাটির নিচে কোথাও নিয়ে যাচ্ছে।
কোথা থেকে কিভাবে আপনাকে তুলে নেওয়া হয় সেই অভিজ্ঞতা আমরা শুনতে চাই।
আমাকে এয়ারপোর্ট রোডে র্যাডিসন হোটেলের সামনে, র্যাডিসনের সামনে যে ফ্লাইওভারটার নিচে একটা রাস্তা আছে যেটা সেনানিবাসে ঢুকে, তো আমি ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম। তো ঠিক ওই কার্ভ রোডে যখন গাড়িটা ঢুকাই তখন দেখি যে সামনে দুই তিনটা মাইক্রোবাস জাম হয়ে আছে। তো আমি প্রথমে মনে করেছি যে রাস্তা বোধহয় জাম, পরে বুঝলাম যে না, সব দিকে ক্লিয়ার করে দিচ্ছে যাওয়ার জন্য। তো আমার গাড়িটা ওই কার্ভ রোডে এন্টার হওয়ার সাথে সাথে ওই তিনটা মাইক্রোবাস মিলে আমার গাড়িটাকে চাপায় দেয়। চাপায় দেওয়ার পরে আমি গাড়িটা স্লো করতে বাধ্য হই। বাধ্য হওয়ার পরে তিন মাইক্রোবাস থেকে মানুষজন নেমে আসে, মানুষজনের হাতে অস্ত্র থাকে। অবভিয়াসলি তাদের অস্ত্র কাট করা ছিল। আর আমার সাথে আমার ছোট ছেলে ছিল গাড়িতে। তো ছেলের দিকে তাকায় তারা অস্ত্রটার সামনের দিকে এম করেনি, বাট হাতটা নিচে রেখেছে, তাতে আমি যেন বুঝতে পারি উপর থেকে দেখে। তো একজন ব্যক্তি দরজার পাশে আসলো, আসার পরে তাকে আমি গ্লাস নামায় জিজ্ঞেস করলাম যে আপনার পরিচয় বা কি বিষয়। তো সে তার ওয়েস্ট থেকে আইডি কার্ড দেখালো। আইডি কার্ড দেখে আমি বুঝলাম যে সে একটা আমাদের দেশের একটা গোয়েন্দা সংস্থার অফিসার। তো আমি নিজে একটা সেনাবাহিনীর সদস্য, মানে পরিবারের সদস্য। আমার আব্বা আর্মিতে সার্ভ করেছে অ্যাজ অ্যান অফিসার। তো আমি সেনাবাহিনীর পরিবারের সদস্য হিসাবে আমি অনেক কিছু দেখেছি, দেখে বড় হয়েছি। তারপর রাজনীতিতে এসে রাজনীতি করতে যেয়ে অনেক কিছু শিখেছি। তো যখন আমাকে সেই অফিসারটা তার আইডি কার্ডটা দেয়, আমি তার কাছে একটা জিনিস প্রশ্ন করি যে বিষয়টা জানতে পারি? তো সে বলল যে আপনি আমাদের সাথে আসেন, আর আসলে আপনার সাথে আমাদের কিছু প্রশ্ন আছে, কিছু আলাপ আলোচনা আছে, এগুলা করার জন্য আপনাকে আমাদের সাথে যেতে হবে। তো আমি বললাম যে আপনাদের কাছে কোনো ওয়ারেন্ট বা কোনো নির্দেশনা আছে? তো বললো যে না, এটা এখন এই মুহূর্তে এগুলোর প্রয়োজন হচ্ছে না। তো কথা না বাড়ায় কেন, আমার বাচ্চা পাশে অলরেডি প্যানিকড হয়ে গেছে, সে অলরেডি ট্রমাটাইজ এগুলা দেখে। তো আমি তখন তাকে শুধু একটা কথাই বললাম যে মানে যেহেতু আমি বুঝলাম যে সে একটা অফিসার অ্যান্ড তার ভাষা, তার ল্যাঙ্গুয়েজ, মানে সব কিছু পশ্চার দেখে বোঝা যাচ্ছে যে সে একটা মিড র্যাঙ্কিং অফিসার। তাকে বললাম আপনি যাই করেন আমার ছেলেকে বাসায় পৌঁছায় দেন, ওর সাথে তো ওর তো কিছু না, ওকে বাসায় পৌঁছায় দেন, ও যেন ফ্যামিলির কাছে ফেরত যেতে পারে। তো ছেলের হাতে হাত রেখে শুধু বললাম যে বাবা টেনশন করো না, আঙ্কেলরা তোমাকে বাসায় দিয়ে আসবে। তো ও একটু প্যানিকড হয়ে গেছিলো। তো বললো যে আপনার তো গাড়িতে আরেকজন লোক আছে, ওনাকে বলেন গাড়িটা নিয়ে যেতে, চালায়। আমি বলছি, ও ড্রাইভার না, ও ওর সাথে থাকে, কেন ও মাঠে যাচ্ছে খেলতে, তো আমি ওকে খেলতে নামাই দিয়ে অফিস যাব, আসার সময় উঠাই নিব, এই জন্যে। তখন বললো যে ঠিক আছে আমরা ব্যবস্থা করছি, বলে গাড়ি থেকে নামায় আমাকে ওয়ান অফ the মাইক্রোবাসে নিয়ে গেল। মাইক্রোবাসে বসলাম। তো মাইক্রোবাসের দরজাটা ঠিক যখন বন্ধ হচ্ছে তখন আমি আমার ছেলের দিকে তাকাইছিলাম। তো তখন দেখছিলাম যে ছেলে অনেক প্যানিকড হয়ে একদম রিয়্যাক্ট করছে, মানে সে চেষ্টা করছে কিছু করার জন্য। আমার কিছু বলার ছিল না, কারণ আমার কিছু করার নাই তখন। তো দরজাটা বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে যাওয়ার সাথে সাথে পিছে যিনি ছিল উনি পিছে থেকে কাপড় দিয়ে আমার চোখ বন্ধ করে দিল, বেঁধে দিল। বাঁধার পরে হয়তো আরেকটা টুপি বা কিছু পরায় দিল। সামনে যিনি ছিল উনি বলল যে আপনি হাতটা সিটের উপরে রাখেন, মানে সামনে মাইক্রোবাসের সিটের উপরে রাখেন। হাতটা সিটের উপরে দেওয়ার সাথে সাথে হ্যান্ডকাফ করে ফেললো। তো তখন বুঝলাম যে ব্যাপারটা অনেক জটিল, ব্যাপারটা এত সহজে কিছুই হচ্ছে না। তো তখন চুপচাপ বসেছিলাম। তারপর গাড়ি চলা শুরু করলো, প্রায় 45 মিনিট 1 ঘন্টার মতো গাড়ি ডানে বামে। তো আমরা যেহেতু নিজেরা গাড়ি চালাই, আপনিও গাড়ি চালান, আমাদের ঢাকা শহরে কিছু sense of driving, sense of direction বলে কিছু জিনিস মাথায় কাজ করে যে কোন দিক দিয়ে কোথায় যাচ্ছি বা না যাচ্ছি। এটা যেন না ধরতে পারি এই জন্য গাড়িটা অনেকক্ষণ শুধু লেফট রাইট আপ ডাউন এরকম অনেক ডাইরেকশনে গেছে। একটা পর্যায়ে দেখলাম প্লেন রাস্তা, ভাঙা রাস্তা, প্লেন রাস্তা, আবার একটা ভাঙা রাস্তায়। তো গাড়ি থামলো, গাড়ি থেকে নামালো। নামানোর পরে যখন আপনি গাড়ি থেকে নামেন, আপনি অবভিয়াসলি মাটিতে পা দিয়ে গ্রাউন্ডে হাঁটছেন। তো 2-3 পা হাঁটার পরেই, পা ফেলার পরেই দেখছি যে একটা সিঁড়ি। তো সিঁড়ি দিয়ে আরো নিচে নামতে হচ্ছে। তো তখন বুঝলাম যে আমাকে মাটির নিচে কোথাও নিয়ে যাচ্ছে। তো অনেক দূর হেঁটে যাওয়ার পরে একটা রুমে গেলাম। রুমটা বন্ধ একটা রুম, কোনো জানলা নাই, কোনো আলো নাই, কিছু নাই, শুধু একটা গ্রিলের দরজা যেটা দিয়ে ঢুকলাম। ওখানে বসালো, বসায় বলল যে আপনি আপনার কাপড় চেঞ্জ করে নেন, আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। ওনারা একটা লুঙ্গি একটা গেঞ্জি দিল, বলল যে আপনার কাপড়টা চেঞ্জ করে এক সাইডে রেখে দেন, এটা পরে নেন, আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, আমাদের স্যাররা আছে, ওনাদের কিছু ইনকোয়ারি আছে, কিছু প্রশ্ন আছে আপনার সাথে, যদি তারা স্যাটিসফাইড হয় তাহলে আপনাকে আমরা খুবই শীঘ্রই হয়তো ছেড়ে দিব। এটাই মানে আমার স্টার্টিং ছিল আর কি।